পশ্চিমবঙ্গে কিন্তু নতুন এসআইআর প্রক্রিয়া চালু হয়ে গেছে, মানে ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া। চারই নভেম্বর থেকে আপনার বুথের বিএলও আপনাদেরকে বাড়িতে বাড়িতে এরকম আপনাদেরকে দুটো ফর্ম আপনাদেরকে দিয়ে যাবে। তো এই ফর্মটা আপনাদের সবাইকে ফিল আপ করতে হবে। তো এই ফর্মটা আপনারা ফিল আপ করবেন কীভাবে, কীভাবে সহজে আপনারা ফিল আপ করতে হয় বন্ধুরা, এই ফর্মটা আপনারা সম্পূর্ণ বাংলায় আপনারা ফিল আপ করতে পারবেন। এটা আপনাকে ইংলিশ আর ফিল আপ করতে হবে না, যেটা আপনার পক্ষে খুবই সোজা। তো বন্ধু, তার আগে বলি, আপনারা যদি এই চ্যানেলটি প্রথমবার ভিজিট করছেন, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, কারণ আমরা এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমরা রেগুলার আপডেট দিয়ে থাকি। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না বন্ধুরা। তো আমরা দেখে নিই মোবাইল স্ক্রিনে কীভাবে আমরা এই যে এসআইআর যে ফর্ম আমরা খুব সহজে এটা আমরা কীভাবে ফিল আপ করবেন।
চলুন বন্ধুরা, আমরা দেখি নি আমরা এসআইআর ফর্ম বা enumeration form আমরা কীভাবে আমরা ফিল আপ করবো। তখন প্রথমে দেখুন লেখা আছে enumeration form, তো এটা আপনি কীভাবে ফিল আপ করবেন। দেখুন আপনাকে প্রথমে একটি ওল্ড ফটো এবং নিচে প্রিপ্রিন্টেড আছে, মানে আপনাকে বিএলও আপনাকে দুটো ফর্ম আপনাকে দিয়ে যাবে। আপনার ভোটার কার্ডের যে পুরনো যে ছবি আছে সেটা আপনার এখানে দেওয়া থাকবে। তো আপনি এখানে কী করবেন, আপনার যে প্রিপ্রিন্টেড যে নিউ যে ফটো, আপনি এখানে কারেন্ট ফটোটা আপনি এখানে দিয়ে দেবেন এবং সাইডে দেখুন এখানে পাসপোর্ট সাইজের একটি কালার ফটো আপনার চাই, যে আপনি এখানে একটি পাসপোর্ট সাইজের কালার ফটো আপনি এখানে চিটিয়ে দেবেন। তারপর দেখুন এখানে কিউআর কোড, মানে এখানে আপনি কিউআর কোড এখানে একটি থাকবে, এখানে আপনি কিউআর কোড স্ক্যান করেও আপনি অনলাইন থেকে এটা অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ফর্মটা আপনার পুরোটা বাংলায় থাকবে, তাই সাইডে সাইডে দেখুন বাংলায় লেখা আছে। এটা আপনার ফর্মটা ফিল আপ করতে আপনার কোনো অসুবিধা আপনাকে অসুবিধা আপনাকে পড়তে হবে না। তারপর কি করবেন, তারপর দেখুন এখানে আপনার ডেট অফ বার্থ চাইছে, তো আপনি এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দেবেন। তারপর দেখুন আধার নাম্বার, মানে এখানে আবার আধার নাম্বার দেখুন এখানে অপশনাল আছে, মানে আপনি এখানে আধার নাম্বার আপনি দিতেও পারেন না দিতেও পারেন। তো বন্ধুরা আমি বলবো এই ফর্মটা যেহেতু খুবই ইম্পর্টেন্ট একটা ফর্ম, তো আপনি এখানে আধার নাম্বার আপনি দিয়ে দেবেন। তারপর নিচে আছে মোবাইল নাম্বার, আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপর ফাদার বা গার্জেন নেম, মানে আপনি এখানে আপনার গার্জেন নেম বাবার নাম আপনি এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন father guardian number EPIC number, মানে আপনার বাবার ভোটার আইডি কার্ড আপনি এখানে দিয়ে দেবেন। দেখুন সাইডে দেখুন লেখা আছে if available, যদি থাকে। তো বাবা যেহেতু মৃত হয় তো ভোটার কার্ড পাওয়া সম্ভব নয়, তো আপনি এটা দিতেও পারেন না দিতেও পারেন। তারপর দেখুন এখানে মায়ের নাম, আপনি এখানে আপনার মায়ের নাম দিয়ে দেবেন। মায়ের নাম দিলেন, মায়ের নাম দেওয়ার পর এখানে দেখুন মাদার্স এপিক নাম্বার যদি থাকে, এখানে আপনার যদি মায়ের ভোটার আইডি আপনার যদি থাকে তো আপনার মায়ের ভোটার নাম্বার আপনি এখানে দিয়ে দেবেন। তারপর এখানে দেখুন আপনার এখানে স্বামী বা স্ত্রীর নাম, এখানে যদি আপনি পুরুষ হয়ে থাকেন তো আপনি আপনার স্ত্রীর নাম এখানে দিয়ে দেবেন এবং নিচে দেখুন এখানে আপনার স্ত্রীর ভোটার আইডি যদি থাকে আপনার ভোটার আইডি দিয়ে দেবেন। এবং আপনি যদি মহিলা হয়ে থাকেন তো আপনি এখানে আপনার স্বামীর নাম এবং আপনার স্বামীর এপিক নাম্বার আপনি এখানে দিয়ে দেবেন।
এখানে কি করবেন বন্ধুরা, তো এখানে অনেকে ভুল করেছে। তো দেখুন এখানে দুটো বক্স আপনার আছে। দেখুন প্রথম বক্সে দেখুন আপনার বাঁ দিকে যেটা লেখা আছে, এখানে দেখুন উপরে লেখা আছে details of the elector in the electoral roll of the last S I R, মানে লাস্ট এসআইআর কখন হয়েছিল দু হাজার দুই সালে। তো যদি আপনার দু হাজার দুই সালে যদি আপনার ভোটার লিস্টে আপনার যদি নাম ছিল, আপনার যদি ভোটার কার্ড ছিল, তবে আপনি এখানে আপনি এই দিকেরটা আপনি বাঁ দিকেরটা আপনি ফিল আপ করবেন। এবং দেখুন ডান দিকে লেখা আছে details of the relative whose name is given in the previous column in the last S I R, মানে আপনার যে দু হাজার দুই সালে যে লাস্ট এসআইআর হয়েছিল তখন যদি আপনার ভোটার লিস্টে আপনার যদি নাম না থাকে, তখন যদি আপনার ভোটার লিস্টে আপনার কোনো নাম না থাকে, তখন আপনি এখান থেকে আপনি এটা আপনি ফিল আপ করবেন। তো প্রথমেরটাই দেখুন এখানে আপনার যদি লিস্টে যদি আপনার দু হাজার দুই সালে আপনার নাম ছিল, তো এটা আপনি কীভাবে ফিল আপ করবেন। দেখুন প্রথমে আপনার ইলেকটোরাল নেম মানে আপনার নিজের নাম দিয়ে দেবেন, তারপর এপিক নাম্বার যদি থাকে তো আপনার এখানে ভোটার আইডি আপনি এখানে দিয়ে দেবেন, এবং রিলেটিভ আপনার রিলেটিভ নেম আপনার বাবার নাম দিয়ে দেবেন, এবং আমার বাবা বাবা এবং আপনার সম্পর্ক আপনি এখানে আমার বাবার আপনার সম্পর্ক এখানে আপনি এটা দিয়ে দেবেন, এবং ডিস্ট্রিক্ট নেম এখানে আপনার জেলার নাম দিয়ে দেবেন, এবং স্টেট আপনার রাজ্যের নাম দিয়ে দেবেন, এবং আপনার এসি নাম্বার মানে বিধানসভার নাম নাম্বার মানে বিধানসভার নাম্বার ও নাম আপনি এখানে দিয়ে দেবেন। তো বিধানসভার নাম্বার ও নাম আপনি বিএলওর কাছ থেকে আপনি আপনি অবশ্যই হেল্প চেয়ে আপনি এখান থেকে এটা করে নিতে পারবেন। যদি আপনার জানা থাকে তো ভালো, আপনি না হলে অবশ্যই আপনার বিএলওর কাছ থেকে আপনি এটা হেল্প নিয়ে নেবেন। এবং ডান সাইডে দেখুন এখানে লেখা আছে, এখানে আপনাকে বললাম যদি আপনার দু হাজার দুই সালে যদি আপনার এসআইআর আপনার যদি আপনার যদি যখন এসআইআর হয়েছিল আপনার যদি তখন ভোটার আইডিতে আপনার যদি নাম না ছিল, তো তখন আপনি এই দিকেরটা ফিল আপ করুন, আপনি যে কোনো একটি আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে আপনি কীভাবে করবেন দেখুন, এখানে আপনি প্রথমে আপনার কী করবেন, আপনি আপনার বাবার নাম বা মা বা ঠাকুরদা বা ঠাকুরদার নাম এখানে বা আপনি ঠাকুমার নাম আপনি এখানে দিয়ে দেবেন। তো এখানে এটা দেওয়ার পর আপনার আপনি যার নাম দিচ্ছেন তার এপিক নাম্বার যদি থাকে এখানে আপনি দিয়ে দেবেন, এবং রিলেটিভ মানে এখানে আপনার বাবা নাম এখানে আপনি দিয়ে দেবেন, এবং রিলেশন সম্পর্ক দিয়ে দেবেন, এবং ডিস্ট্রিক্ট জেলার নাম এবং স্টেট রাজ্যের নাম দিয়ে দেবেন, এবং বিধানসভার নাম্বার ও নাম আপনি এখানে দিয়ে দেবেন। এটা করার পর নিচে দেখুন এসি নাম্বার, বিধানসভার নাম্বার, পড নাম্বার, বুথ নাম্বার, দেখুন এখানে ক্রমিক নাম্বার, বিধানসভার নাম্বার, এখানে বুথ নাম্বার, এগুলো আপনার এগুলো আপনি এখানে দিয়ে দেবেন। তো এটা আপনি আপনার বিএলওর কাছ থেকে হেল্প চেয়ে নিতে পারেন বা আপনি এটা দেখে নিতেও পারেন। তো এগুলো দিয়ে দেবেন। এগুলো দেওয়ার পর
আপনার দেখুন নিচে আপনার এখানে আপনি আপনার সিগনেচার, এখানে আপনি সই যদি করেন তো সই, টিপসই যদি আপনি দেন তো আপনি টিপসই এখানে আপনি দিয়ে দেবেন এবং তারিখ লিখে দেবেন। তারপর দেখুন নিচে এখানে বিএলও সিগনেচার, এখানে আপনার বিএলও সিগনেচার করবেন, মানে আপনি আপনার যে ফর্ম আপনি এখানে সমস্ত আপনি ভেরিফাই করে আপনি আপনার বিএলওকে জমা দিচ্ছেন, তো এটা আপনার হয়ে যাবে। তো এভাবে আপনি এই ফর্ম আপনি খুবই সহজে আপনি ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা বলবো এটা তাড়াহুড়ো করার কিছু দরকার নেই। বন্ধুরা এখানে আপনি আপনার সমস্ত ডিটেল এখানে আপনি সঠিক দেবেন।
আপনি তাড়াহুড়ো করে ভুল আপনি তথ্য দেওয়ার থেকে আপনি এখানে একটু সময় নিয়ে আপনি আপনার সমস্ত সঠিক ডিটেলস দিলে সেটা আপনার পক্ষে ভালো, আপনার কোনো সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে না। তো বন্ধুরা, এভাবে আপনি আপনার যে ফর্ম সেটা আপনি এভাবে খুব সহজে ফিল আপ করে নিতে পারবেন।
তো বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে পারলাম আপনারা কীভাবে এই এসআইআর ফর্মটা খুব সহজে ফিল আপ করবেন। বন্ধুরা, আপনাদের এতেও যদি কোনো প্রবলেম হতো অবশ্যই কমেন্টে জানাতে আপনারা ভুলবেন না, কারণ আমি আপনাদেরকে আমার আমি যতটা পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আপনারা দেখাবেন এই ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।